গুড মর্নিং বন্ধুরা, আজকে বুধবার 21শে ফেব্রুয়ারি সকাল 10টা বাজে। নতুন সকালে সবাইকে স্বাগত। তো 10টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। চা খাওয়া হয়ে গেছে। এই যে আমার ছোটো মেয়েটা ঘুমোচ্ছে এখনও, দেখো অনেক রাত্রি করে শুয়েছে কালকে। আর মেয়ের জন্য যে সেরিগ্রো দিয়ে দুধ করে নিয়েছি। আমাদের চা খাওয়া হয়ে গেছে। চাটা আর দেখাইনি কেন সেই রোজ একই। আর কাপড় জামা টামা সব কাচা হয়ে গেছে, চান হয়ে গেছে। ঘরটর ঝাড় দেওয়া হয়নি, ঘরটর ঝাড় দেবো। কাপড় জামাগুলো আমার মেয়ে কিছুটা শুকোতে দিয়ে এসেছে, কিছুটা কি বেশিরভাগ সবই শুকোতে দিয়ে এসেছে। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো কি বলবো, সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে 1টা বাজতে 10 মিনিট বাকি। তো আমি সামনে শীতলা মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আজকে শীতলা পুজো। ছোটো মেয়ে আর আমি যাচ্ছি। ছোটো মেয়ে দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এই বাড়ির সামনেই তো, বাড়ির কাছেই, সেই জন্য আর এমনি শাড়ি পরে চলে যাচ্ছি। শীতলা মন্দিরে জল দিয়ে জল ঢেলে আসবো। তো চলো দেখা হচ্ছে ওইখানে গিয়ে, মন্দিরে গিয়ে। এই যে দেখো ধূপবাতি হাতে আছে, এই যে ধূপবাতি দিতে এসেছি ঠাকুরকে, শীতলা মায়ের মন্দির। আর এই যে উল্টো দিকে এটা শিব মন্দির, শিব মন্দির। এটা ভিতরটা গিয়ে দেখাচ্ছি, ভিতরটা দেখাইনি। যারা ব্যাক ক্যামেরা করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, ধূপবাতি জ্বালাবো, শীতলা মন্দিরে, শিব মন্দিরে জ্বালিয়ে বাড়ি যাবো। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে। এই যে শীতলা মন্দির, দাঁড়াও শীতলা ঠাকুরকে দেখাচ্ছি। এই যে মা শীতলাকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে মা শীতলা বসে আছেন। এই যে পুজো চলছে এখনো।
আর কেউ নেই তো? এই ব্যাগটা
এটা আমার পুজো করছে, এটা আমার মেসো শ্বশুর, আমার হাজব্যান্ডের মেসো, এই যে পুজো করছেন। আর এইটা হচ্ছে মেসোর দাদার বেয়াই আর কি, দাদার বৌমার বাবা, এটা পুজো করছে যেটা। তো চলো আর বেশি দেখাতে পারছি না, আবার পরে দেখাবো, এই মানে পরে দেখাবো, যার বেশি দেখাচ্ছি না, শিব মন্দিরটাকে আবার দেখাবো। এই যে দেখো, এটা শিব মন্দির, শিব ঠাকুর। আমরা শিবরাত্রিতে আমরা এখানেই সবাই গঙ্গা মানে জল ঢালি, উপোস করি, গঙ্গা করি, ভুলে যাচ্ছে দুধ গঙ্গা জল। এই এটা আমার জেঠুমা শাশুড়ি, ওদেরই, এটা জেঠুমা শাশুড়ি, এই জেঠুই এই শিব মন্দিরে পুজো করেন, ওদেরই পালা পড়ে, ঠিক আছে। হাই বন্ধুরা, গুড আফটারনুন। ঘুম থেকে উঠেছি, তখন বাজে 4:40। ছাদে চলে এসেছি, দেখো সব ছাদে কাপড় জামা সব মেলা আছে, দাঁড়াও দেখাচ্ছি। এখন টাইম হচ্ছে 5টা। এই যে দেখো ছাদ ভর্তি, ছাদ ভর্তি সব কাপড় জামা মেলা আছে সব আমারই, এই ছাদ ওই ছাদ করে। এখানে যে এখানে, তারপরে ওই ছাদেও পুরানো ঘরের ছাদেও দেওয়া আছে। দেখো মেয়ের ক্যাথা কাপড় টাপড় কম্বল টম্বল সব মেলা আছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কি করছো? তোমাদের নিশ্চয়ই সবার চা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, গান করবো। আর আমিও এখন চা খাবো। ঠাকুরকে এই যে সন্ধে দিয়ে দিয়েছি। লাস্ট দেখা হয়েছিল ছাদে গেছিলাম তখন বিকালে কাপড় জামা তুলতে, তখন দেখা হয়েছিল। তারপরে এসে একটু বাথরুমে ফাথরুমে গিয়ে সন্ধে টন্ধে কাপড় জামা ছেড়ে সন্ধে দিয়ে নিয়েছি। দিয়ে আমাদের জন্য চা, আমার বড় মেয়ে আমার জন্য চা আর ছোটো মেয়ের জন্য দুধ করে নিয়েছি। দাঁড়া দেখা, যে মেয়ের দুধ আর আমাদের চা, চায়ের সঙ্গে টোস্ট খাচ্ছে।
খাবো খাবো খাবো, আমি তো খাবো মা, আমি তো খাবো।
আচ্ছা দাঁড়াও, এই যে টোস্ট, দাঁড়াও, এখনও টোস্ট খাওয়ার বায়না ধরেছে কিন্তু খায় তো না। দাঁড়া না, দাঁড়া না,
তো এখন তুই খাবি।
নে টোস্ট নে, ধর। এই যে টোস্ট দিয়ে আমার বড় মেয়ে চা খাচ্ছে, আর আমি খাবো হচ্ছে এ দিয়ে, কি বলে এটা, এই যে সুগার ফ্রি বিস্কুট দিয়ে খাবো জিরেওয়ালা। আর মেয়ের দুধে সেরিগ্রো গুলবো, এই যে সেরিগ্রোর ডাব্বাটা নিয়ে নিয়েছি, বোর্নভিটার ডাব্বা, কিন্তু এর মধ্যে সেরিগ্রো ঢেলেছি, তোমরা আবার ভেবো না যে বোর্নভিটা, এটা বোর্নভিটা খাওয়াচ্ছি। এই যে সেরিগ্রো, সেরিগ্রো আছে, তো এটা গোলাবো দুধের মধ্যে এখন। তো চলো আবার পরে আসছি। আজকে ওবেলা কিছু রান্না বান্না করিনি তোমাদের জন্য, তোমাদের সঙ্গে সেই জন্য কিছু শেয়ার করা হয়নি, কারণ আমাদের এখানে শীতলা পুজো ছিল, তোমাদেরকে সবাইকে দেখিয়েছি। তো পুজো দিয়ে চলে এসে, হ্যাঁ তখন বাজে 1:25 বাজে এসেছি। আমার যার আজকে পূর্ণিমা, যা শাশুড়ি, তো ওরা এ করেছিল, শাশুড়ি যার কাছেই খায়, আমার কাছে খায় না, শাশুড়ি যার কাছেই খায়। এবার আমার কিছু ভালো মন্দ হলে যাই হোক তো দিই। তো ও পরোটা করেছিল আর ফুলকপির তরকারি, বেগুন ভাজা করেছিল, ওই দিয়েছিল, 6টা দিয়েছিল, আমার বড় মেয়ে 3টে আর আমি ওই 3টে নিয়েছি, 3টে। এই থেকে মেয়ে ছোটো মেয়েটাকে একটু খাইয়েছিলাম, অর্ধেকের মতো খেয়েছিল, আর বাদ বাকিটা আমি খেয়েছিলাম। আর আলুর তরকারি করে নিয়েছিলাম, নিরামিষ ভাত। এবার কী দেখবো, আজ ডাল কড়াই কিছু খেতে নেই, শীতলা মায়ের পুজো ছিল বলে খেতে ছিল না কিছু, সেই জন্য ডাল কড়াই ফড়াই না, ডাল খেতে না থাকলে ছোটো মেয়েটা ভাত খেতে পারে না, বাচ্চা মেয়ে, ডাল ছাড়া ভাত কী করে খাবে? আর ও দুধ দিয়ে ভাত খায় না, পছন্দ করে না। তো
খাবার খাবার।
সেই জন্য আমার বড় মেয়ে বললো আর ভাত খাবো না, তরকারি করো, মুড়ি খাবো। সেই জন্য আলুর তরকারি করেছিলাম, ওই আলুর তরকারি দিয়ে তিনজনই মুড়ি খেয়েছিলাম। আর এই বেলা ভাত করব, ওই আলু সেদ্ধ ভাতই করতে হবে, কারণ কী তরকারি মরকারি করবো আর ভালো লাগে, ফুলকপি খাবো না, কারণ গ্যাস হয়ে যাচ্ছে, জানো গ্যাসে কদিন কী অবস্থা।
সেই জন্য দেখি আলু ভাতে ভাতই করবো, কি করব জানি না, দেখছি কি করি। তো সেই জন্য তোমাদের সঙ্গে মানে মুড়িটা আর কি দেখাবো, মুড়ি আর আলুর তরকারি, সেই জন্য তোমাদেরকে দেখাইনি। তো দেখি রাত্রিরে কি করি, তখন তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, ঠিক আছে? তো চলো পরে আবার আসছি, চাটা খেয়ে নিই, মেয়েটাকে দুধ খাইয়ে দিই, আবার পরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি। তো মনেই নেই যে ভিডিওটা শেষ করতে হবে।
দিদি, মা, এটা ঠিক করলো কেন?
তো তোমাদেরকে আগেই তো বলেছি যে হ্যাঁ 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 আগেই তো বলেছি যে ওই বেলা ভাত করিনি, চালাচ্ছি, তারা চুপ কর।
মা, মা, এটা ঠিক করলো কেন? আমার তালাটা চালাও,
তা এই বেলা ভাত করেছি, এই যে দেখিয়ে দাও, দে এটা দে।
আমার তালা তালা না।
ভাত করেছি, আলু ভাত, আলু ভাতে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যে, আর এই টমেটো ভাতে এটা দিয়ে মাখবো। আর ওই বেলার একটু আলুর তরকারি বেঁচেছে ওইটুকুনি। তো এইটাই আমাদের রাত্রিরের ডিনার। ওর বাবা তো খাবে না, আমরা দুজন খাবো, বড় মেয়েটা আমি, সেই জন্য এইটাই করেছি। আর আজকে তো কিছু খেতে নেই তেমন, নিরামিষ, ডাল ফালও খেতে, হ্যাঁ দিচ্ছি, ডাল ফালও খেতে নেই,
মা বাদ দাও, মা বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও,
দিচ্ছি, চুপ কর দিচ্ছি। তো সেই জন্য এটাই করেছি, খেয়ে নেবো। ছোটো মেয়েটা তো দুধ খাওয়াবো, দুধ আর সেরিগ্রো খাওয়াবো, কারণ ওর পেটটা তো এখন ঠিক আছে,
আমার বাদ দাও, মা বাদ দাও।
তো এখন মোটামুটি পেটটা ঠিকই আছে, কিন্তু তবুও 2-4 দিন দিচ্ছি না রুটিটা আর কি, ওই সেরিগ্রোটাই খাওয়াচ্ছি রাত্রিরে করে। আর টুকিটাকি যদি দেখি এক গাল দু গাল যদি ভাত খায়, আর তারপরে সেরিগ্রোটা খাইয়ে দেবো, হয়ে যাবে অনেকটা। রাত্রি করে তো শোয়া হয়, তো সেই জন্য এটাই। আর ওর বাবার এখন তো ঝাঁঝ হয়েছে, ভাত খাচ্ছে না, বাড়ির কিছু খাবারই খাচ্ছে না। আমিও বলিনি, বলেছিলাম খাইনি, সকালেও চায়ের কথা বলেছিলাম তাও খাইনি। তো যার যখন খাওয়ার ইচ্ছা হবে বলবে, তখন দেবো। কেননা বেকার বেকার খাবার করে খাবে না, নষ্ট করে তো লাভ নেই। তোমরাই বলো, ঠিক বলছি কি না? ঠিক আছে, যখন খাবার ইচ্ছা হবে বলবে, তখন দেবো। কেননা আমাদের মতো হাউস ওয়াইফরা তো সারা জীবনই স্বামীর দাসত্ব ভোগ করবে, স্বামীর গোলামি খাটবে। এই কাপড় কাচা, তার গেঞ্জি কাচো, জামা কাচো, প্যান্ট কাচো, সব করো, তবুও নাম নেই, পান থেকে চুন খসলে আর তাহলে আর দেখতে হবে না, রেহাই পাবে না, মানে রেহাই আমরা পাবো না। আর যাদের বউরা চাকরি বাকরি করে তাদের ব্যাপারই আলাদা, বাদ দাও। কিন্তু আমরা তো কুত্তারও অধম, তো ছাড়ো আর কি বলবো। যারা হাউস ওয়াইফ তারা তো নিশ্চয়ই জানো, বোঝো, এতটা খারাপ না হলেও কিছুটাও তো খারাপ বা বোঝো। তো কি বলবো আর, ঘরের কেচ্ছা বেশি না বলাই ভালো। বেশি বললেই এক্ষুনি বলবে দেখেছো বউ ঘরের কেচ্ছা বলছে সবাইকে। তো সেই জন্য আর বেশি কিছু বলছি না। এটা খেয়ে নেবো, খেয়ে শুয়ে পড়বো, এমনিতেও শরীর খুব একটা ভালো নয়। তো চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে বা ভিডিওর সঙ্গে বলতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট, টাটা।